বন্ধুরা, যাদের লেবু গাছে ইতিমধ্যেই ফুল চলে এসেছে এবং ফুল ফুটতে শুরু করেছে, তাদের একটা বড় সমস্যা হলো লেবু গাছের ফুল এবং ছোট ছোট গুটি ঝরে ঝরে নিচে পড়ে যাওয়া। তো এই বড় সমস্যাটার যদি সমাধান করতে পারি, তাহলে কিন্তু এবছরে লেবু গাছে অসংখ্য লেবু ধরানো সম্ভব, যেটা গত বছর আমরা করতে পেরেছিলাম। সেজন্য আমাদের দুটো কাজ করতে হবে। একটা গাছের উপরের অংশের জন্য, অর্থাৎ কাণ্ড, পাতা, ফুল, ফলের জন্য, আর একটা গাছের নিচের অংশ অর্থাৎ শিকড়ের জন্য। ফুল ঝরে যাওয়ার প্রধান কারণগুলির মধ্যে একটা হলো শুষ্কতা, অর্থাৎ কোনো সময় যদি আমরা গাছের গোড়ায় জল দিতে ভুলে যাই, মাটি একটু শুষ্ক বা শক্ত হয়ে যায়, তাহলে কিন্তু ফুলের অর্ধেকটাই ঝরে পড়ে যাবে। তাই যদি বাড়িতে কোনো রাসায়নিক সার বা রাসায়নিক স্প্রেয়ার যদি না থাকে, তাহলেও কিন্তু লেবু গাছে অল্প সংখ্যক লেবু দাঁড়াবেই দাঁড়াবে, যদি আমরা নিয়মিত গাছের গোড়ায় জল দিতে পারি। তবে হ্যাঁ, শুধু জল দিলে কিন্তু সমস্ত গুটিগুলো দাঁড়াবে না, তার জন্য আমাদের একটা ছোট্ট কাজ করতে হবে। সেটা হচ্ছে এক চামচ পরিমাণ এমজি এসও ফোর বা এপসম সল্ট, যেটা সারের দোকানে এপসম সল্ট বলে কিনতে পাওয়া যায়, আর এক চামচ পরিমাণ লাল পটাশ বা এমওপি, এই দুটোকে এক চামচ পরিমাণ একটি পাত্রে নিয়ে পাঁচশো এমএল জলে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর সেই জলটাকেই লেবু গাছের গোড়ায় ভালো করে ভিজিয়ে দিতে হবে। এটা দেওয়ার ঠিক সাত দিন পরে যাতে লেবুর গুটিগুলো বোটা থেকে নরম হয়ে ঝরে না পড়ে, সেজন্য দিতে হবে টোয়েন্টি পারসেন্ট বোরন। এই টোয়েন্টি পারসেন্ট বোরন পাউডার আপনি যে কোনো সারের দোকানে গেলে পাবেন ছোট ছোট প্যাকেটে। সেটাকে দুই গ্রাম পার লিটার জলে মিশিয়ে গাছের গোড়ায় পরিমাণ মতো ভিজিয়ে দিতে হবে। এটা গেল গাছের গোড়ার কথা। এবার আসবো গাছের উপরের কথায়, অর্থাৎ গাছে কিভাবে ফুলের সংখ্যা বাড়ে এবং ফুলগুলো যেন ঝরে না পড়ে, তার জন্য আমাদের তিনটে ছোট ছোট কাজ করতে হবে। এই তিনটে কাজের মধ্যে প্রথম কাজটি হলো গাছে ফুলের সংখ্যা বৃদ্ধি এবং প্রতিটা ফুল যেন ঠিকঠাক ফুটতে পারে, তার জন্য গাছে আমাদের একটি পিজিআর দিতে হবে, অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর। এই জন্য আপনি মিরাকুলান ব্যবহার করতে পারেন, কারণ মিরাকুলানে সাধারণত ফল গাছের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট দেখা যায়। মিরাকুলান আপনি দেড় এমএল পার লিটারে ভালো করে মিশিয়ে সারা গাছে স্প্রে করে দেবেন। সারা গাছে স্প্রে করার পর যেদিন আপনি স্প্রে করলেন তার ঠিক সাত দিন পরে আবার স্প্রে করবেন। এইভাবে দুই বা তিনবার স্প্রে করার পর দেখবেন গাছের থেকে কোনো ফুল আর ঝরে পড়ছে না এবং গাছে ফুলের সংখ্যা বাড়বে, প্রতিটা ফুল ফুটবে।
লেবুর ফুল ঝরে যাওয়ার অন্যতম একটি কারণ হলো ছত্রাকের আক্রমণে লেবুর ফুলের বোটাগুলো নরম হয়ে যায় এবং সেগুলো ঝরে পড়তে শুরু করে। সেই জন্য এই সময় একটি ছত্রাকনাশক অন্তত দুবার স্প্রে করতে হবে। আপনি কার্বানডিজিন গ্রুপের সাফ ছত্রাকনাশক দেড় গ্রাম পার লিটার জলে মিশিয়ে অন্তত দুবার, আট দিন দশ দিন গ্যাপ দিয়ে দুবার গাছে স্প্রে করবেন। দেখবেন কোনো ফুল আর ঝরে পড়ার সমস্যার সম্মুখীন হবে না। অর্থাৎ ছত্রাক দূর করতে পারলে কিন্তু এই ফুল ঝরে পড়ার সমস্যা অনেকটাই মিটে যাবে। তিন নাম্বার পয়েন্টে আসি। শীতের আমেজ কমে যাওয়ার সঙ্গে সঙ্গে ঠিক দুপুরের দিকে তাপমাত্রা যথেষ্ট বৃদ্ধি পেয়ে যায়। এই তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে ছোট ছোট ফল তৈরি হওয়ার পর বোটাগুলো খসে পড়তে শুরু করে। তো সেই সমস্যা সমাধানের জন্য আমাদের অবশ্যই পুনরায় গাছের গায়ে, সারা গাছে twenty percent soluble boron spray করতে হবে। দেড় গ্রাম পার লিটার জলে মিশিয়ে সারা গাছ ভিজিয়ে দিতে হবে অন্তত সাত দিন পর পর তিনবার। তাহলে দেখবেন কোনো ফলের গুটি বোটা থেকে খসে আর মাটিতে পড়বে না। এইভাবে তিনটি কাজ করতে হবে গাছের উপরের অংশের জন্য আর গাছের নিচের অংশের জন্য, ভিডিওর প্রথম দিকে বললাম। তো দর্শক, সম্পূর্ণ পরিচর্যা যদি এইভাবে করতে পারেন তাহলে দেখবেন এই মরশুমে আপনার লেবু গাছে, সে যে লেবু গাছই হোক, পাতিলেবু, মৌসুম্বি লেবু, কাগজি লেবু, গন্ধরাজ লেবু, যে কোনো লেবু গাছের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটি প্রযোজ্য। তবে এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এই সময় আপনার সমস্ত লেবু গাছগুলোকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে। কোনো রকম শেডের নিচে বা গাছের আলো ছায়ার নিচে রাখলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে না। তবে এই সময় মাঝে মাঝে কুয়াশার সমস্যার সম্মুখীন হলেও কিন্তু কুয়াশা দ্বারা লেবু গাছের ফুল খুব বেশি আক্রান্ত হয় না। শুধুমাত্র ছত্রাকের আক্রমণ যেটা হয়ে থাকে ফল ফুল গাছের ক্ষেত্রে, তার জন্য আমরা সাফ ফাঙ্গিসাইডের কথা আগেই বলেছি। সাফ ফাঙ্গিসাইড কন্টিনিউ ইউজ করলে কিন্তু এই সমস্যা হবে না। তো দর্শক, ভিডিওতে বলা পদ্ধতি যদি সম্পূর্ণরূপে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন এবং অ্যাপ্লাই করার পর কেমন রেজাল্ট পেলেন সেটি অবশ্যই কমেন্ট করে এই ভিডিওতে আমাকে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলের পাশে সর্বদা থাকবেন। ধন্যবাদ।